পৃথিবী যতই কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে ফিতনা। আর এসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় ফিতনার নাম দাজ্জাল। বলা হয়ে থাকে মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় আর কোনো বিপদ নেই। কিয়ামতের আগে দাজ্জালের আগমনই পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বিষয়ে উম্মতকে সতর্ক করেছেন এবং এর ফিতনা থেকে বাঁচতে আমলও শিখিয়ে দিয়েছেন। শুধু আমাদের নবীই নয়, সব নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, একই সঙ্গে দাজ্জাল থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। দাজ্জালকে নিয়ে প্রশ্নের শেষ নেই। কে এই দাজ্জাল, কি তার পরিচয়, সে কি মানুষ নাকি জিন? কেউ কেউ বলছেন সে শয়তানের অন্তর্ভুক্ত, আবার কেউ কেউ বলেছেন মানুষের মতো দেখতে হলেও দাজ্জাল ভয়ানক এক প্রাণী, এমনই ভয়ঙ্কর যা আগে কখনো দেখেনি বিশ্ব। এক চোখ কানা দাজ্জালকে পৃথিবীর কোনো এক দ্বীপে আটকে রাখা হয়েছে। কিয়ামতের আগে দাজ্জালকে ছেড়ে দেওয়া হবে। সে নিজেকে প্রভু দাবি করে সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। তার অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, এমনকি দাজ্জাল থামিয়ে দিতে পারবে সূর্যের চলাচল। এত ক্ষমতাধর দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহরে কখনোই প্রবেশ করতে পারবে না। সেই দুটি শহর হলো মক্কা ও মদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে দাজ্জালের বিষয়ে একটি কথা বলবো যা কোনো নবী তার জাতিকে বলেননি। তা হলো যে দাজ্জালের এক চোখ কানা থাকবে, আর সে তার সাথে জান্নাত জাহান্নামের নমুনা নিয়ে আসবে। যাকে সে জান্নাত বলবে সেটিই হবে জাহান্নাম। আরো এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম বাবে লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। যে জায়গায় দাজ্জালকে হত্যার কথা বলা হয়েছে সেই জায়গাটিকে বলা হয় বাবে লুদ। লুদ বর্তমান ইসরায়েল অধিকৃত ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের ছোট একটি শহর, যা তেল আবিব থেকে 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসলাম ও খ্রিস্টান উভয় ধর্মে কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাবের কথা ও সুস্পষ্ট উল্লেখ রয়েছে। পৃথিবীর সমাপ্তি লগ্নে এসে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে, পৃথিবীতে নানা অরাজকতা সৃষ্টি করবে এবং বিপর্যয় ছড়িয়ে দিবে। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীর মানুষকে ফিতনা মুক্ত করবেন।